আগের রুটিনে চলে আসলাম। আর এখন ঘড়ি কাটাতে ওই সাতটার মতো বাজে। আর এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই তো ঘুম থেকে উঠে আগে ঠাকুর প্রণাম করে তারপরে দরজাটা খুলে দিচ্ছি। প্রতিদিনের এটাই হচ্ছে আমাদের অভ্যাস, ঠাকুর প্রণাম না করে কোনো কাজে আমরা হাত দিতে চাই না আর কি। আর সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করলে না মনের মতো ভালো লাগে, যেমন সারাটা দিন যেন ভালো যায় ঠাকুরের কাছে এটাই বলি আর কি। নতুন একটা সকাল, নতুন একটা দিন, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আশা করছি পুরো ব্লগটার জুড়েই থাকবেন, ভালো লাগবে। আর দেখো এখনও দরজা জানলা সমস্তটাই খুলে দিচ্ছি ঘরে আলো ঢোকার জন্য। আর মেয়েটা যেহেতু পরীক্ষা, মেয়ে হচ্ছে মেয়েকেও তুলে দেব, পড়তে বসবে আর কি। আর ওকে পড়তে বসিয়ে দিব, আর আমি এদিকে কাজগুলো সেরে নেব। আগে বিছানাটা গুছিয়ে দিব। বিছানাটা গুছিয়ে দিলে ওই যেহেতু বিছানার মধ্যেই পড়ে, সেই কারণে বিছানাটা আগে গুছিয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো সেরে নেব, সকালের বাসি কাজকর্ম। আর আজকে যাব মাসির বাসায়, মাসির বাসায় অনুষ্ঠান আছে, সেই কারণে যেতে বলছে, আর সকাল সকালেই যেতে বলছে আর কি। সেই কারণে আমি সকালে কাজকর্ম সেরে সকালে রান্না বান্না শেষ করে তারপরেই যাব। ওরা তো যাবে না, ওর মেয়েটা যেহেতু কালকেই পরীক্ষা, সেই কারণে ওদেরকে রান্না বাড়া করে দিয়ে দিয়ে তারপরে যাব। অভ্যাসগুলো মেনটেন করলে সারাটা দিন যেমন ভালো কাটে, তেমন কিন্তু আমরা ঠাকুরের কাছে প্রতিদিনই সকালেই কিন্তু বলি যে সারাটা দিন যেন আমাদের ভালো কাটে এবং সবাই যেন ভালো থাকে। যে সারাদিন ভগবান করলে সারা ভগবানের দিন যেরকম দিন যেরকম হয়, রাত্রও সেরকমই হয় আর কি। তারপরে যার যেটা ভাগ্যে যেটা থাকে সেটা তো হবেই, তাই না? তারপরে তো আমরা ঠাকুরের কাছে চাইবই আর কি। তো দেখো ঠাকুর প্রণাম করে কিন্তু সকালটা শুরু করি আমরা সবাই আর কি। তে সবার জীবনই তো আর একরকম যায় না, তাই না? দুঃখ সুখ নিয়ে কিন্তু আমাদের জীবন। সবসময় যে সুখ থাকবে তা কিন্তু না। আপনি দুঃখ না পেলে তো কখনো সুখের মর্ম কখনোই বোঝা যাবে না, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। আর মন্দ না থাকলেও কিন্তু ভালোটার আপনি পরিস্থিতিটা বুঝবেন না যে আমার এই দিনটা ভালো যাচ্ছে আর কি। তো এই সমস্তটা মেনটেন করেই কিন্তু আমাদের জীবনটা চালাইতে হয়। তো দেখো এখন বিছানাটা গুছিয়ে দিচ্ছি, মেয়েকে ডেকে তুলে দিলাম, ও ব্রাশ করবে, হাত মুখ ধুয়ে আসবে। এদিকে আমি বিছানাটা গুছিয়ে দিচ্ছি। বিছানাটা গুছিয়ে দিয়ে তারপরে ও পড়তে বসবে আর কি। আর আমি ভুল বলছি, সকাল সাতটায় উঠি নাই, সাতটারও আগেই উঠছি ঘুম থেকে। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠছি মাসির বাসায় যাবো জন্য। আর মেয়েটা যেহেতু পরীক্ষা, মেয়ের পরীক্ষার সময় না আমি সকাল সকালে ঘুম থেকে উঠি, অনেকটাই ভোরে ঘুম থেকে উঠি, বলতে গেলে ছটা সোয়া ছটা এরকম। আর আমাদের এখানে ছটার সময় কিন্তু রাতটা শেষ হয়, সেই কারণে আর কি।
আর দেখো তো এই বিছানাটা গুছিয়ে দিচ্ছি, আর তারপরে ঘর বাসি ঘর উঠান এগুলো তো কিছুই ঝাড়ু দেওয়া হয় নাই। আর উঠানটা হয়তো বা ঘুটুনের মা ঝাড়ু দিয়ে নিচ্ছে, ঘুটুনের মা তো আমার চেয়েও সকালে ওঠে, ওনার বর যেহেতু মানে বাইরে চাকরি করে সকাল সকালে যেতে হয়, সেই কারণে উনি সকাল সকালে উঠে কাজকর্ম সেরে চান করে পুজো দেয়, মানে পুজো দেয় না সরি, মানে রান্না বাড়া করে, তো সেই কারণে রান্না করে দেয়, বর খেয়ে যায় ওনার, সেই কারণে। আর বেশিরভাগ সকালে না আমার উঠানটা ঝাড়ু দিতে হয় না, ওই দিদি ঝাড়ু দেয় আর কি, আমি বিকালে ঝাড়ু দিয়ে নিই। তো দেখো এখন বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছেও নেবো, একবারে সমস্ত কাজ বাজে সেরে নেব। আপনারা বলবেন যে সকাল সকালে জ্ঞান দিচ্ছে, জ্ঞান দিচ্ছি না, মানে আজকের দিনটা এমন একটা দিন, কষ্টকর দিন, সেই কারণে বলছি কথাগুলো আর কি। তো সবার জীবনে তো আর একরকম যায় না, সবার দিনগুলোই কিন্তু একরকম হয় না, তাই না? তারপরে কিন্তু আমরা ঠাকুরের কাছে সমস্তটাই চেয়ে থাকি যেন আমরা ভালো থাকি, সবাইকে সবাই যেন ভালো থাকে। তা আমাদের যেটা দরকার সেটা তো আমরা করবোই, তাই না? তো আজকে হচ্ছে আমার মেশোর হচ্ছে শ্রাদ্ধের দিন, সেই কারণে মানে সবারই মনটা খারাপ। যেহেতু আমার মেশো হচ্ছে বেশি একটা বয়সও হয়েছিল না, একদম বেশি বয়স না, আবার একদম কমও না, মিডিয়াম আর কি। তারপরে সে চলে গেছে, সবাই কষ্ট পাইছে আর কি। তা আমার যেহেতু মা বাবা নেই, ভাই নেই, কেউ নেই, সেই জন্য কষ্টটা আমার বেশিই লাগে আর কি। কারো কিছু দেখলে না কষ্টের দিন, মানে কারো যদি কষ্ট পেতে দেখি না, তখন আমার সেই কথাগুলো মনে পড়ে, তখন আরও বেশি খারাপ লাগে। তো সেই কারণে ওইখানেও গেছিলাম আর কি, সারাটা দিনে ওইখানেই ছিলাম, আর বিকালে চলে আসছি। আর মেয়েটা যেহেতু বিকালে আবার পড়াশোনা আছে, প্রাইভেট আছে, সেই কারণে আর কি। আর সংসারে কাজকর্ম সেরে মানে মনটা খারাপ খারাপই আর কি ছিল, এরকম করে কাজগুলো সেরে নিচ্ছিলাম আর কি। তো জামা কাপড় কিছু যে কালকে তুলে রাখছিলাম, পরিষ্কার করছিলাম, সেই জামা কাপড়গুলোই না এখন ভিজিয়ে দিচ্ছি, হালকা করে একটু গরম জল নিছি, আর গরম জল করে একটু ভিজিয়ে ধুয়ে দেবো। আর আজকে না বুধবার, কালকে থেকে যেহেতু মেয়েটার পরীক্ষা, সেই কারণেই এই ভিডিওটা বুধবারেরই করা ছিল আর কি। আর ওই ভিডিওটা ছিল তো মঙ্গলবার, ভিডিও করা হয়েছে, কিন্তু ভিডিওটা না একদমই আইলা জেলা হয়ে গেছে, কোনটার সাথে তো কোনটা জুড়ে দিছি সেটাই হয়েছে ব্যাপার আর কি। মানে কিছু কিছু ভিডিও করা হয়েছে, আবার কিছু কিছু টাইমে ভিডিও করা হয় না। তো একটা ব্লগে অনেকগুলো ভিডিও করতে হয়, সে কারণে আর কি মানে এরকম করে দিছি আর কি। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ একটু জানাবেন। আর দেখো এখন বাসি যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন ধুয়ে নেব, আর এদিকে জামা কাপড়গুলো তো আগে ভিজিয়ে দিয়ে আসলাম, আর তারপরে ঘর দুয়ারগুলো মুছে নেব, জামা কাপড় ধুয়ে স্নান করে নেব। আর ভিডিও করা হয়েছিল না, মানে ভাবছিলাম যে এই ভিডিওটা ওই ভিডিওটার সাথে জুড়ে দেবো, কিন্তু সেটা আর হয় না। দেখি যে ওই ভিডিওটাই অনেকটা লং হয়ে গেছে, সেই কারণে।
রাত্রে খাওয়া দাওয়ার শেষে আর এই থালা বাসনগুলো না ধুতে ইচ্ছা করে না, সেই কারণেই রেখে দিই। আর সকালে তো সকালে কাজগুলো সারতে না একটা অন্যরকম ফিলিংস কিন্তু আসে আর কি। মানে সকালে যেহেতু আমরা কাজ করে করে অভ্যাস হয়ে গেছে, সকালের বাসি কাজকর্ম আমরা সকালেই করি। আর থালা বাসন রাত্রে একটু ধুয়ে রাখলে একটু সহজ হয়, মানে সুবিধা হয়, কিন্তু তারপরেও তো একটা অভ্যাস, বাজে অভ্যাস আগের থেকে এরকম করেই চলে আসি সেই কারণে। তো যাই হোক আর কি, এখন হচ্ছে বাসনগুলো তো ধুয়ে তারপরে চুলা টুলাগুলো মুছে নেব, তারপরে ঘরটা মুছে নেব পরে। আগে দেখলাম যে রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই। প্রতিদিন ভিডিও ছাড়তে পারবো কিনা জানি না, মেয়েটার যেহেতু এখন পরীক্ষা হচ্ছে সেই কারণে একদিন মনে হয় গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও ছাড়তে হবে। আর প্রতিদিন পারলে তো দেবই আর কি। মেয়েটার পরীক্ষাটা হয়ে গেলে তারপরে তো আমার ছুটি, মেয়েটার যেহেতু ছুটি আমারও ছুটি আর কি। মেয়েটার সাথে সাথে তো থাকতে হয়। এখনকার মায়েদের এটাই হচ্ছে চাকরি, বাচ্চা কাচ্চা থাকলে না মানে তার পিছনেই থাক দিনটা শেষ হয়ে যায় আর কি। নিজে যে একটু টাইম বের করে যে মানে সময় দেবো সেটা আর হয় না কিন্তু, যখন বাচ্চা কাচ্চা বড় হয়ে যায়, সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আগে কাজের প্রতি একটা অন্যরকম এনার্জি ছিল যে কাজ না সারাদিন করতে ইচ্ছে করতো আর কি, কাজ কখনো ফেলে রাখতাম না। আর এখন যেহেতু কাজ কিসের, কাজ ফেলে রেখে আমাকে মেয়েকে নিয়ে দৌড় দিতে হয় আর কি। ছেলে বাচ্চা হলেও মনে হয় মানে এতটুকু না হলেও কিছুটা কিন্তু করতেই হতো। এখনকার যুগটা যেহেতু খারাপ, ছেলে মেয়ের পিছ কখনোই ছাড়া যাবে না, আর আমাদের দেশের যে অবস্থা। তো যাই হোক, দেখো রেডিমেডি হয়ে চলে আসছি। এই তো এখন যাবো মাসির বাসায়। আমি যেহেতু মানে সকাল সকালে চলে যাচ্ছি, এদিকে রান্নাবান্না না কমপ্লিট করছি, সেগুলো আর ভিডিও করি নাই আর কি। ওই তো বললাম যে এই ভিডিওটা মানে একটু করছিলাম আর একটা ভিডিওর সাথে জুড়ে দেওয়ার জন্য, কিন্তু সেটার সাথে আর হয় নাই, এটাই হচ্ছে ব্যাপার আর কি। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করছি আর এখন রেডি হয়ে নিলাম। আর মেয়েকে থুয়ে যেতে না ভালো লাগে না, যেখানেই যায় না কেন টেনশন হয় আর কি, বাসায় থাকে তারপরও টেনশন হয়। আর আমার শাশুড়ি মাও আছে, দুজনেকে রেখে গেলাম, সে কারণে সে কারণে ওদেরকে রান্না বাড়া করে দিয়ে দিয়ে যাচ্ছি আর কি। সুতি এই শাড়িটাই পরলাম, এই শাড়িটা পরে খুবই আরাম, মানে এই সুতির শাড়িগুলো পরে কিন্তু খুবই আরাম, যেহেতু সারাটা দিন থাকবো সেই কারণে এই শাড়িটা পরেই যাচ্ছি। মানে এই শাড়িটা না পুজোর মধ্যে নিয়েছিলাম আর কি, কোথাও গেলে পরা যায় সেই কারণে, ব্লাউজ পিস সহই ছিল আর কি। তো যাই হোক, এখন এই তো বেরিয়ে যাব। আর দেখো আমার না অনেকদিন হলো একটু পার্লারে যাওয়ার ছিল, কিন্তু যাওয়া হচ্ছে না। বুড়োটার দেখো কী অবস্থা। আর মুখটা একটু ফেসিয়াল করবার চাইছিলাম, কিন্তু সেটা তো আর মানে যেতেই পারছি না আর কি।
তো যাই হোক, এখন বেরিয়ে যাচ্ছি। মেয়েকে বলছি যে ভালো করে থেকেও পড়াশোনা করো, মানে যেহেতু কালকে থেকে পরীক্ষা না, সেই কারণে থুয়ে যেতে হচ্ছে, মানে টেনশন হয় আর কি, সেই কারণে আর কি।
গেলাম আমি। হ্যাঁ।
এই ভিডিওটা পরের দিনে করা ছিল। দেখো এই তো সকালে খিচুড়ি রান্না করছি আর হচ্ছে বেগুন ভাজি। তো এদিকে দিদি চলে আসছে, আর দিদি তো ডাক্তার দেখাইতে আসছে ছেলেকে। আর দেখো কতগুলা জলপাই নিয়ে এসে, এই জলপাইগুলো এখন আমি সিদ্ধ করছি আর আচারও বানাবো। আর আজকে না অনেকগুলা জলপাই যেহেতু দিদি নিয়ে যাবে কিছুটা আর আমি রাখবো, সেই কারণেই চিনি আর গুড় মিশাল করে কিন্তু আচারটা করব। যে কোনো কিছুরই আচার বানাইলে না চিনি আর গুড় যদি মিশাল করে আচারটা বানানো যায় তাহলে বেশি ভালো হয় আর কি, ভালো লাগে আর কি। তো আজকে হচ্ছে চালতার আচারটা আজকে আর বানাবো না, সময় নেই। দুপুরে হচ্ছে নিমন্ত্রণ আছে, মেশোর হচ্ছে যে চাদ্দ হয়েছে না, সেই চাদ্দরেরই নিমন্ত্রণ আছে আজকে, সেখানে যাব আর কি। যে সেই কারণে এটা একটু তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি। আর দিদিকে বললাম যে হাতে একটু মাখিয়ে দে, আর তারপরে কিন্তু সুবিধা হবো মানে বানাইতে আর কি, যেহেতু রোদ নাই রোদও দিতে পারবো না। এই তো দেখো কালারটা অনেক সুন্দর হয়েছে আর কি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটি সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।